আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা স্পষ্ট বার্তা, সেটা হলো আগামীকালকে প্রধান উপদেষ্টার যে মিটিং, সেই মিটিংয়ে শুধু যারা দায়িত্বশীল তারা উপস্থিত থাকবে। কেন শুধু যারা দায়িত্বশীল তারা উপস্থিত থাকবে? দেখেন, আমরা অনেক চেষ্টা করেছিলাম যে ওই মিটিংয়ে থাকা যায় কিনা। ব্যক্তিগতভাবে আমিও অনেক কথা বলেছি, চেষ্টাও কম করিনি যে ওই মিটিংয়ে থাকা যায় কিনা। তারপরেও আমি থাকবো এরকম না, বা আরেকজন থাকবে এরকম না। বিনিয়োগকারীদের পক্ষ থেকে যারা রাজপথে আছে, যারা বিনিয়োগকারীদের পক্ষে কথা বলতেছে, যারা সর্বদা বিনিয়োগকারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলতেছে এবং মার্কেটের উন্নয়নের জন্য যারা রাজপথে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কাজ করে যাচ্ছে, নিরলস চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে বিনিয়োগকারীদের জন্য, বিনিয়োগকারীদের প্রতিনিধি হিসেবে তাদের একজন অথবা দুইজনকে ওখানে রাখতে হবে। শুধু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, তার সহকারী, এদেরকে রাখলেই কিন্তু আসল তথ্য, আসল বিষয়গুলা প্রধান উপদেষ্টা বুঝতে পারবে না। এজন্য অবশ্যই ইনভেস্টর যারা আছে তাদের পক্ষ থেকে তাদের মিনিমাম দুইজন প্রতিনিধি কিন্তু রাখা উচিত, মিনিমাম দুইজন প্রতিনিধি রাখা উচিত। যদি আমাকে ডাকা হয় আমি রাজি আছি উপস্থিত থাকার জন্য। যদি ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাউকে ডাকা হয় তারা যাবে, যদি বিনিয়োগকারী ঐক্যজোটের পক্ষ থেকে কাউকে রাখা হয় তারা যাবে। যে কাউকে রাখেন, বিনিয়োগকারীদের পক্ষে কথা বলে, বিনিয়োগকারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে চিন্তা করে এমন কাউকে ওখানে রাখতে হবে। শুধু এখানে তারা মিটিংটা হেল্ড করেছে, বিনিয়োগকারীদের কোনো প্রতিনিধি এখানে রাখেনি, তারা রাজপথে আন্দোলন করতেছে, তাদের কেউ কাউকে রাখেনি। অন্ততপক্ষে যারা কাফন মিছিল করলো তাদের পক্ষ থেকে একজন বা দুইজনকে আপনারা রাখেন, কিন্তু আপনারা কাউকে রাখবেন না, শুধু নিজেরা নিজেরা মিটিং করবেন, এইভাবে তো বিনিয়োগকারীদের স্বার্থ উদ্ধার হবে না। বরঞ্চ বাজারে কোথায় ল্যাকিং আছে, কি সমস্যা হচ্ছে, বিনিয়োগকারীদের কি কারণে সমস্যা হচ্ছে, এটা বিনিয়োগকারীরা বলবে, এটা তারা বলতে পারবে না। এখানে জেড ক্যাটাগরিতে শেয়ার পাঠাই দিল হুটহাট করে, সব বিনিয়োগকারী হাজার হাজার কোটি টাকা পোর্টফোলিও থেকে গায়েব হয়ে গেল। এই সেন্সিটিভ একটা মুহূর্তে সেন্সিটিভ সিদ্ধান্ত নিতে তারা চরম ভুল করলো। আর তারা যারা অপরাধী না তাদেরও ফ্রিজ, তাদেরও অ্যাকাউন্ট ফ্রিজ করলো। যারা যারা অপরাধী না তাদেরও, সবাইকে না, অনেক অপরাধীকেও জরিমানা করেছে, যারা অপরাধী না আর তাদেরকেও ওরা জরিমানা করলো, যেভাবে লালি সাহেব বলেছে, এটা তো আমরা জানতাম না, লালি সাহেব যমুনা টেলিভিশনে এসে বলেছে। অতএব এইখানে কিন্তু রাজপথের বিনিয়োগকারী যারা আন্দোলন করতেছে, যারা বিনিয়োগকারীদের জন্য কথা বলতেছে বলিষ্ঠ কণ্ঠস্বরে, তাদেরকে রাখতে হবে। এটা স্পষ্ট কথা, এইটা স্পষ্ট কথা। এই সিদ্ধান্ত এখন পর্যন্ত আপনারা নিন। তা না হলে প্রত্যেকটা পদে পদে যদি আপনারা ভুল করেন, তাহলে কিন্তু দেশের মানুষ, দেশের জনগণ, এই বাংলাদেশের বিনিয়োগকারীদের কোনো কাজ কিন্তু আপনারা করতে পারবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।